নমস্কার প্রিয় দর্শক বন্ধু, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আবার একটি নতুন খবর নিয়ে এসেছি, তা হলো কেন্দ্রের পথে বাংলা, রাজ্য সরকারি কর্মীদের জন্য জারি বিজ্ঞপ্তি, মিলবে 25,000। রিপোর্ট অনুযায়ী রাজ্য সরকারি কর্মীদের গ্রুপ ইন্স্যুরেন্স সংক্রান্ত সেই বিষয়টি জারি করা হয় কেন্দ্রীয় সরকারের পথে হেঁটেই। নয়া বিজ্ঞপ্তির মাধ্যমে গ্রুপ ইন্স্যুরেন্সের অধীনে রাজ্য সরকারি কর্মীদের প্রাপ্য সুযোগ সুবিধার বিষয়টি প্রকাশ করা হয়েছে। সম্প্রতি রাজ্য সরকারি কর্মীদের জন্য জারি করা হলো একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি। সরকারের অর্থ দপ্তর এই বিজ্ঞপ্তিটি জারি করেছিল গত 6ই আগস্ট। রিপোর্ট অনুযায়ী রাজ্য সরকারি কর্মীদের গ্রুপ ইন্স্যুরেন্স সংক্রান্ত সেই বিজ্ঞপ্তিটি জারি করা হয় কেন্দ্রীয় সরকারের পথে হেঁটেই। নয়া বিজ্ঞপ্তির মাধ্যমে গ্রুপ ইন্স্যুরেন্সের অধীনে রাজ্য সরকারি কর্মীদের প্রাপ্য সুযোগ সুবিধার বিষয়টি প্রকাশ করা হয়েছে। উল্লেখ্য, প্রত্যেক রাজ্য সরকারি কর্মীর বেতন থেকে গ্রুপ ইন্স্যুরেন্সের জন্য একটি নির্দিষ্ট পরিমাণ টাকা কাটা হয়ে থাকে। পরবর্তীকালে সংশ্লিষ্ট রাজ্য সরকারি কর্মী অবসর গ্রহণ করলে সেই গ্রুপ ইন্স্যুরেন্স বাবদ টাকা পেয়ে থাকেন। এই আবহে এই গ্রুপ ইন্স্যুরেন্সে 1 আগস্ট থেকে 31শে অক্টোবর পর্যন্ত কত টাকা সুদ দেওয়া হবে সেই সংক্রান্ত বিস্তারিত টেবিল প্রকাশ করেছে রাজ্য সরকারের অর্থ দপ্তর। প্রসঙ্গত, গত 2023 সালের 25শে অক্টোবর গ্রুপ ইন্স্যুরেন্সের সরকারি কর্মীদের প্রাপ্য সুদ সংক্রান্ত টেবিল জারি করেছিল কেন্দ্রীয় সরকার। সেই টেবিল অনুযায়ী এবার রাজ্য সরকারি কর্মীদের গ্রুপ ইন্স্যুরেন্স সংক্রান্ত টেবিল জারি করা হলো। প্রতি ইউনিট সাবস্ক্রিপশন 10 টাকা করে হলে যে হিসেব হবে সেই অনুযায়ী টেবিল প্রকাশ করা হয়েছে। উল্লেখ্য, জিপিএফ এর সুদের হারের সমান সুদ দেওয়া হয় গ্রুপ ইন্স্যুরেন্সে। এই আবহে বর্তমানে 7.1% হারে সুদ দেওয়া হয়েছে গ্রুপ ইন্স্যুরেন্সে। এদিকে টেবিল অনুযায়ী 10 টাকা সাবস্ক্রিপশনের হিসেবে কোনো কাজ সরকারি কর্মী যদি 1927 সালে চাকরিতে যোগ দিয়ে থাকেন এবং 2024 সালের অক্টোবরে অবসর গ্রহণ করতে চলেছেন, তাহলে গ্রুপ ইন্স্যুরেন্স বাবদ তিনি 24,896.33 টাকা পাবেন।
একইভাবে 1988 সালে কাজে যোগ দেওয়া সরকারি কর্মী এই অক্টোবরের অবসরে গেলে 22,259.03 টাকা পাবেন। একইভাবে 1989 সালে যোগ দেওয়া কর্মী পাবেন 19,873.40 টাকা। একইভাবে 1990 সালে যোগ দেওয়া কর্মী পাবেন 17,750.09 টাকা। একইভাবে 1991 সালে যোগ দেওয়া কর্মী পাবেন 15,862.50 টাকা। একইভাবে 1992 সালে যোগ দেওয়া কর্মী পাবেন 14,187.60 টাকা। 1993 সালে যোগ দেওয়া কর্মী পাবেন 12,704.12 টাকা। একইভাবে 1995 সালে যোগ দেওয়া কর্মী পাবেন 11,380.15 টাকা। একইভাবে 1995 সালে যোগ দেওয়া কর্মী পাবেন 10,205.60 টাকা, 06 টাকা। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।